আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব একটা ইউনিক রেসিপি। আমি নিজেই অবাক। তো হচ্ছে যেটা আসলে হয়েছে কি, অনা ভুল করে অনেকগুলো চাউল দিয়ে ফেলছে, মানে অনেকগুলো ভাত রান্না করে ফেলছে। তো এত ভাত কে খাবে? তখন আমি টেনশনে পড়ে গেলাম যে এত ভাত নষ্ট করতেও তো কষ্ট লাগে। তখন এক আন্টি এসে বলে, আরে টেনশন করতেছো কেন, ভাত দিয়ে তো চাইনিজ চিকেন বল তৈরি করা যায়। আমি তো পুরাই হতভম্ব, কি চাইনিজ চিকেন বল? পরে যখন শুনলাম তখন আমি তৈরি করে নিলাম। আমি ভাবলাম আপনাদের সাথেও আমি শেয়ার করতে পারি এই রেসিপিটা। তো দেখেন আমি এক বাটি ভাত নিয়ে নিয়েছি, নিয়েছি চিকেন। এই চিকেনটাকে আমি সেদ্ধ করে নিয়েছি রসুন বাটা আর জিরা বাটা দিয়ে, এক টুকরো মাত্র আপনার এই চিকেনটা। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি হচ্ছে আপনার কাঁচামরিচ কুচি আর আলু। আপনারা কিন্তু এখানে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। আলুটা আমার একেবারেই কম হয়ে গেছে, এটা হওয়ার কারণ আছে, যাই হোক। তো এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। আপনারা কিন্তু আলুটাও বেশি করে নিতে পারেন, যত বেশি দেবেন ততই বেশি ভালো লাগবে। দিয়েছি স্বাদ মতো লবণ, আর কমও দিতে পারেন বা এটুকুও দিতে পারেন, সমস্যা নেই। তো দেখেন সাথে দিয়েছি টমেটো সস, দিয়েছি সয়া সস, তারপর হচ্ছে দিয়েছি বারবিকিউ সস, দিচ্ছি ওয়েস্টার্ন সস। আমি বলবো কি, আপনাদের যদি এত সস বাসায় না থাকে শুধু টমেটো সসটাও দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। তো এখানে দিয়েছি এলাচির গুঁড়ো, আপনাদের যদি এলাচির গুঁড়ো না থাকে তাও স্কিপ করতে পারেন হয়তো একটু। তারপরে আমি এখানে দিয়েছি রসুন বাটা, তারপর জিরা বাটা, তারপর হচ্ছে একটু আদা বাটা। আপনারা যদি এগুলো মানে কম দিবেন অবশ্যই, এগুলো রসুন বাটা জিরা বাটা অত বেশি দিতে যাবেন না। আর হচ্ছে এলাচির গুঁড়ো যদি না থাকে স্কিপ করতে পারেন, জাস্ট আপনাদের সুবিধার্থে বলতেছি। তবে যদি থাকে অবশ্যই দিবেন, যত বেশি দিবেন ততই ভালো লাগবে। বেশি দিবেন বলতে মানে উপকরণ বেশি, কিন্তু আপনার ওই মশলা বেশি বেশি দিতে যাবেন না, তাহলেও কিন্তু খাবারটা নষ্ট হয়ে যাবে। তো এগুলোকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি আলতো করে, একেবারে আপনার মানে ওই যে চাইপা চাইপা যেটা আপনার একেবারে কি বলবো যে গলায়া ফেলা এমন করি নেই, জাস্ট আলতো হাতে। তারপর আমি এখানে একটু বেসন দিয়ে দিয়েছি, যাতে আমার এই যে আমি এটাকে বলের মতো তৈরি করব, যাতে এটা খুলে না যায়, সেজন্য আমি একটু বেসন দিয়েছি। আপনার ইচ্ছে করলে এখানে আটা বা ময়দাটা অ্যাড করতে পারেন, অত বেশি না, হয়তো আপনার হাফ কাপের মতো, মেজারমেন্টের কাপের হাফ কাপ বা তার থেকেও কম, বেশি দিতে যাবে না। দেখেন তারপর আমি এই সবগুলোকে একটু ভালোভাবে মাখিয়ে আমি এটাকে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি।
দেখেন আমার শেপ দেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন আমি ভাজতে চলে যাব। অলরেডি আমি চুলায় ফ্যান বসিয়ে দিয়েছি। আমার তেলটা হালকা একটু গরম হয়ে গেছে। আর আগুনটা অবশ্যই লো মিডিয়ামে রাখবেন, হাই হিটে দিতে যাবেন না। আসলে যারা রাঁধুনি তারা always high heat, low, medium এগুলো নিয়ে কথা বলতে হয়। কি করব, বলতে তো হবে। দেখা গেছে যে আগুনের মানে আগুনটা আপনার কম বেশির কারণে অনেক সময় খাবারটা এলোমেলো হয়ে যায়। তো অবশ্যই একটু লো মিডিয়ামে রাখবেন যাতে ভিতরটে ভিতর থেকেও সুন্দরভাবে হয়ে যায়। তো দেখেন আমার এক পাশ হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে আরেক পাশে ভেজে নিচ্ছি। এভাবে আপনারা এই পাশ ওপাশ করে ভেজে নেবেন। যখন একদম এই যে গাঢ় আপনার লাল কালারটা হয়ে যাবে তখনই এগুলোকে তুলে ফেলবেন। দেখেন আমার চাইনিজ চিকেন বল রেসিপিটা রেডি। তো কি বলবো যে একবার খেয়ে দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা টেস্ট, সত্যি একবারেই মানে চাইনিজের মতোই হয়েছে খাবারটা। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।